আপনি কি জানেন, ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ত রেল স্টেশন কমলাপুর হবে মেট্রো রেলের সঙ্গে সরাসরি সংযুক্ত? হ্যাঁ, ঠিক শুনেছেন। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রোরেল চলাচল শুরু হলে আপনার যাতায়াত সম্পূর্ণ বদলে যাবে। এই ভিডিওতে আমরা দেখাবো কেমন হবে এই নতুন যাত্রা এবং কি সুবিধা আসছে কমলাপুর অঞ্চলে। ঢাকার যানজট, সময়ের ঘাটতি আর ভ্রমণে যে অসুবিধাগুলো আমরা প্রতিদিন মুখোমুখি হই, তার সমাধান নিয়ে এসেছে ঢাকা মেট্রোরেল প্রকল্প। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাত্রা যেমন সহজ হয়েছে, এবার সেই সুবিধা পৌঁছাবে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত। এই এক্সটেনশন সম্পন্ন হলে যাত্রীরা পাবেন দ্রুত, আরামদায়ক ও নিরাপদ যাতায়াত। মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল প্রকল্পের দৈর্ঘ্য প্রায় 1.16 কিলোমিটার। DMTCL তত্ত্বাবধানে টোকিও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড এটি নির্মাণ করছে। কাজ দ্রুত এগোচ্ছে এবং 2025 সালের মধ্যে এটি সম্পন্ন হওয়ার সম্ভাবনাও আছে। কমলাপুর স্টেশনটি হবে মাল্টি লেভেল ডিজাইনে, যেখানে থাকবে যাত্রীদের জন্য এলিভেটর ও এসকেলেটর, টিকিট কাউন্টার ও ডিজিটাল ডিসপ্লে, স্মার্ট কার্ড সুবিধা, স্টেশন থেকে আন্ডারপাস সংযোগ। মেট্রোরেল সম্পন্ন হলে প্রতিদিন লাখো যাত্রী সুবিধা পাবেন। অফিসগামী, ব্যবসায়ী এবং সাধারণ যাত্রীরা সময় বাঁচাবে, যানজট কমবে এবং শহরের কেন্দ্রীয় এলাকায় যাতায়াত হবে আরও দ্রুত। ড্রোন ফুটেজে আমরা দেখব কেমন হবে নতুন রুট, স্টেশনের নকশা এবং মতিঝিল কমলাপুর অঞ্চলের যাত্রাপথের আধুনিক রূপ। এই এক্সটেনশন সম্পন্ন হলে শহরের যাত্রী সুবিধা ও সুবিধাজনক যাত্রা হবে। ১. কমলাপুর থেকে সরাসরি মেট্রো যাত্রা। ২. আন্তনগর ট্রেন ও মেট্রোরেল সংযোগ। ৩. যাত্রা নিরাপদ ও আরামদায়ক হবে। ৪. ঢাকার যানজট কমবে। ৫. ঢাকা শহরের পরিবহন আধুনিক ও স্মার্ট হবে। শুধু তাই নয়, নতুন রুট ঢাকা শহরের কেন্দ্রীয় ব্যবসায়িক এলাকা এবং যাত্রীদের দৈনন্দিন যাত্রার মানোন্নয়নে বড় পরিবর্তন আনবে। এটি হবে ঢাকার পরিবহনে এক যুগান্তকারী পদক্ষেপ। ভিডিওটি দেখার পরে আপনি বুঝতে পারবেন কেন মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল শুধু একটি প্রকল্প নয়, এটি শহরের যাত্রী সুবিধা ও সময় বাঁচানোর এক নতুন দিগন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, যেখানে আমরা নিয়মিত তুলে ধরি ঢাকা ও বাংলাদেশের মেগা প্রজেক্ট এবং ইনফ্রাস্ট্রাকচার আপডেট। ঢাকার মেট্রোরেল প্রকল্প বাংলাদেশের রাজধানীর পরিবহন ব্যবস্থায় এক যুগান্তকারী পদক্ষেপ। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল ইতিমধ্যে যাত্রা শুরু করেছে এবং শহরের হাজার হাজার যাত্রী প্রতিদিন সুবিধা পাচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় অগ্রগতি হবে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক্সটেনশন, যা শহরের সবচেয়ে ব্যস্ত রেল স্টেশনকে সরাসরি মেট্রোরেলের সঙ্গে সংযুক্ত করবে।
এই অংশটি সম্পন্ন হলে যাত্রীরা কমলাপুর মেট্রো স্টেশন থেকে সহজে মেট্রো ও আন্তনগর ট্রেনে যাতায়াত করতে পারবেন। প্রকল্পটি Dhaka Mass Transit Company Limited তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে। দৈর্ঘ্য প্রায় 1.16 কিলোমিটার এবং নির্মাণ কাজ করছে টোকিও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড। নির্মাণের অগ্রগতি দ্রুত চলছে এবং আশা করা হচ্ছে 2025 সালের মধ্যে এটি সম্পন্ন হবে। মেট্রোরেল আপডেট অনুযায়ী কমলাপুর স্টেশন হবে মাল্টি লেভেল ডিজাইনে, যেখানে থাকবে elevator, escalator, ticket counter, digital display, smart card সুবিধা। স্টেশন থেকে আন্ডারপাস সংযোগও নির্মাণের পরিকল্পনায় রয়েছে। মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল সম্পন্ন হলে শহরের যাত্রী সুবিধা অনেকটাই বেড়ে যাবে। অফিসগামী, ব্যবসায়ী এবং সাধারণ যাত্রীরা এখন অনেক সহজে ও দ্রুত যাতায়াত করতে পারবে। ঢাকা শহরের যানজট উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং শহরের কেন্দ্রীয় অংশে যাত্রা হবে আরও আরামদায়ক। এই এক্সটেনশন সম্পন্ন হলে শহরের পরিবহন নেটওয়ার্ক হবে আরও স্মার্ট ও আধুনিক, যা বাংলাদেশের মেগা প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম। আপনি আমাদের সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রো পরে আমি আবার আসছি। মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল সম্প্রসারণের ফলে যাত্রীদের সুবিধা হবে: ১. কাজ ও দৈনন্দিন যাত্রায় সময় সাশ্রয়। ২. আন্তনগর ট্রেন ও মেট্রোরেলের একক সংযোগ। ৩. নিরাপদ ও আরামদায়ক যাতায়াত। ৪. ঢাকার যানজট কমানো। ৫. শহরের পরিবহন অবকাঠামোর আধুনিকায়ন। ভিডিওটি দেখে গুরুত্বপূর্ণ তথ্য জেনে আপনারা বুঝতে পেরেছেন কেমন হবে Dhaka Metro Rail Motijheel to Kamalapur section এবং শহরের যাত্রী সুবিধা কিভাবে উন্নত হচ্ছে। আর এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সরকারি নির্ভরযোগ্য সূত্র থেকে নেওয়া হয়েছে, যেমন ডিএমটিসিএল অফিসিয়াল রিপোর্ট, প্রকল্প সংশ্লিষ্ট সরকারি প্রকাশনা এবং স্থানীয় সংবাদ। ভিডিওটির মূল উদ্দেশ্য শুধুমাত্র তথ্য শেয়ার করা, যাতে সাধারণ মানুষ ঢাকার মেগা প্রজেক্ট ও মেট্রোরেল আপডেট সম্পর্কে জানতে পারেন। আপনি ভিডিওটি দেখার মাধ্যমে জানতে পেরেছেন মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল সম্প্রসারণের সাম্প্রতিক অগ্রগতি, নতুন সুবিধা এবং শহরের যাতায়াত ব্যবস্থায় আসা পরিবর্তন। এটি শুধু একটি তথ্যভিত্তিক ভিডিও, এখানে কোনো প্রকার ব্যক্তিগত মতামত বা অনুমান করা হয়নি। অনুরোধ করছি, আপনি ভিডিওটি কোথা হতে দেখছেন কমেন্টসে লিখে জানিয়ে যাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি ঢাকার যাত্রী সুবিধা ও শহরের পরিবহন ব্যবস্থা বদলে দেবে। ড্রোন ফুটেজ, স্টেশন নকশা এবং নির্মাণ অগ্রগতি দেখিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদের চোখে তুলে ধরতে নতুন ঢাকা কেমন হবে।
আপনি যদি মনে করেন এই ভিডিওটি তথ্যবহুল এবং সহায়ক, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন। এটি আমাদের জানায় যে আমরা সঠিক তথ্য তুলে ধরছি এবং এমন আরও ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করছে। আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি দেখার পর নিচে কমেন্ট করতে ভুলবেন না। আপনি চাইলে আমাদের জানাতে পারেন আপনি কোন অংশটি সবচেয়ে আকর্ষণীয় মনে করেছেন অথবা কোন বিষয়ে আরও বিস্তারিত জানতে চান। আপনার মন্তব্যের ভিত্তিতে আমরা ভবিষ্যতে আরও বিস্তারিত ও তথ্যবহুল ভিডিও বানাতে পারব। ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার বন্ধু, পরিবার বা যাদের ঢাকা মেট্রোরেল সম্পর্কে আগ্রহ আছে। এটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং তারা নতুন এক্সটেনশন এবং শহরের যাত্রাপথের সম্পর্কে জানতে পারবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। সাবস্ক্রাইব করলে আপনি নিয়মিত পাবেন ঢাকার mega project, metro rail update, expressway নির্মাণ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার বিষয়ক ভিডিও। সাবস্ক্রাইব বাটনের পাশে নোটিফিকেশন বেলও অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি তা দেখতে পান। এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সরকারের নির্ভরযোগ্য সূত্র থেকে নেওয়া হয়েছে। আমরা চেষ্টা করেছি সব তথ্য সঠিক এবং সাম্প্রতিকতম আপডেটের ভিত্তিতে উপস্থাপন করতে। ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র তথ্য শেয়ার করা, কোনো ধরনের ব্যক্তিগত অনুমান বা মতামত প্রকাশ করার নয়। তাই আপনি ভিডিওটি দেখে আরও বিস্তারিত জানতে পারেন এবং প্রকল্পের অগ্রগতি সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। পরিশেষে বলবো, মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল শুধু একটি রেল লাইন নয়, এটি ঢাকার যাত্রাপথকে সহজ, নিরাপদ এবং আধুনিক করার এক গুরুত্বপূর্ণ ধাপ। আমরা আশা করি ভিডিওটি দেখে আপনি জেনেছেন কিভাবে নতুন মেট্রোরেল এক্সটেনশন শহরের প্রতিদিনের যাত্রাকে আরও সুবিধাজনক করবে। সুতরাং আবারও লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন। এইভাবে আমরা একসাথে ঢাকার মেগা প্রজেক্ট এবং মেট্রোরেল আপডেটের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে পারব। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো, তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও তৈরি করতে প্রেরণা যোগায়। আশা করি শীঘ্রই আরও নতুন আপডেট নিয়ে আমরা হাজির হব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।